আমি যদি কালামালা না জানি না বুঝি তাহলে আমি মানবো কিভাবে কিভাবে আমি মানবো আল্লাহ ভাই আমাকে জেনা করার জন্য নিষেধ করেছে কিভাবে মানবো আল্লাহ ভাই আমাকে চুরি করার জন্য নিষেধ করেছে কিভাবে মানবো আল্লাহ ভাই আমাকে মা বাবা নাভর মানি করার জন্য নিষেধ করেছে কিভাবে মানবো আল্লাহ ভাই আমাকে তালাক দেওয়ার জন্য নিষেধ করেছে তালাক দেওয়া যায় কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ

অর্থ সহি ব্যাখ্যা দিতে ফাইতেছে না জাহিলি এদের কারণে কেন তারা মুখস্থ বিদ্যার আলেন আর আমি ইশারা করলাম আমি আলেন প্রকাশ করতে চাই না ইচ্ছা ছিল আরো এক বছর পরে প্রকাশ করবো ইনশাল্লাহ তবে আল্লাহ ফাঁকের নির্দেশনা যে আসছে এই জন্য প্রকাশ করে শুরু করে দিয়েছি কথা বলা অল্প সামান্য পাখি আছে পরিপক্ক হইতে এই জন্য চাইছিলাম পুরোপুরি পরিপক্ক হবার পরে কথা বলা শুরু করবো আদম সন্তানের উদ্দেশ্যে আল্লাহ ফাঁকের যে ইচ্ছে যেহেতু কিছু করার নাই কিছু করার নাই শয়তান কেন খুশি হয় একটা সংসার ভেঙে দিতে পারলে কারণ দুনিয়াতে হালাল ভাবে আদম সন্তান দুনিয়াতে আসতে হলে একটা পথ বিবাহ আর দুনিয়াতে

সবগুলা না বেশিরভাগ যা যা নামি শয়তানের মানে মানাসুরেতে মানাসুরেতে প্রকাশ্যের শয়তান হয় যারা সন্ধান গুলা বেশিরভাগ এই শয়তান সবচেয়ে বেশি খুশি হয় কারণ শয়তানের ফকাশের শত্রু কারা কে আদম সন্তান বাবা আদম বাবা আদমের সকল সন্তান আমি আদম সন্তান না হ্যাঁ আদম সন্তান শয়তানের শয়তান শয়তান আল্লাহ সামনে সামনে বসে

আদান সন্তানের কলবে বসে তারকে তার ব্রেন কন্ট্রোলে নিয়ে গিয়ে মাউস দিয়ে যেভাবে কম্পিউটার সিপি কন্ট্রোল করা হয় সেভাবে তাকে দিয়ে ফাপ কাজ করাইতে পারি ধর্মদ্রোহী কাজ করাইতে পারি বিদ্যাদি কাজ করাইতে পারি তুই চাইছ আল্লাহর সাথে সামনে সামনে বসে এই জন্য আল্লাহ তো দোয়া কবুল করছে অন্য আরেকটা কারণ আছে হাদিস সহি শয়তানের এ আল্লাহর জমিনে এমন কোনো জায়গা নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই শয়তান তো শয়তান ছিল না শয়তান জিনদের অন্তর্ভুক্ত ছিল জিন্দের অন্তর্ভুক্ত ছিল তার নেক আমলের কারণে তাকে ফেরেশতাদের তাদের দিছিল আল্লাহ পাক জান্নাতে জানাতে শুধুমাত্র একটা আদেশ অমান্য করার কারণে শয়তান চিরজাহানামী হয়ে গেছে আল্লাহ পাক তার নাম দিয়েছে শয়তান শয়তান মানে কি পক্ষষ্ট গোমরা গোমরাই চিরজাহানামী শয়তান মানে শয়তান শব্দের অর্থ হলো চিরজাহানামী শয়তান শব্দের মৌলিক অভিধানিক অর্থ হলো চিরজাহানামী এখন শয়তানের অনুসারী যারা হবে তারা কি হবে চিরজাহান নামি হবে নাকি অস্থায়ী জাহান নামি হবে ফতুয়া আমি দিব না ফতুয়া দেওয়ার আমি ফতুয়া দেওয়ার মালিক নয় ফতুয়া দিবে আমার আল্লাহ কবরে নিয়ে হতুয়া নিস ভাই দুনিয়াতে না নিলে নাই কবরে নেওয়া যাওয়ার পর আল্লাহর কাছ থেকে হতুয়া নিস তুই চিরজাহান নামি নাই অস্থায়ী জাহান নামি ভাই যা শয়তান সায়না পৃথিবীতে আগমন করতে মাষো কিন্তু হেতে শয়তান জানে কিন্তু হেতে মানতেছে না আল্লাহ ভাগ রূহ আগে যতগুলো রূহ সৃষ্টি কে কেয়মতের আগে প্রত্যেকটা রূহ 1 সেকেন্ডের জন্য হলো দুনিয়াতে আসবে এটা হেতে মানতেছে না জানে কিন্তু মানতেছে না কারণ শয়তান পৃথিবীতে যত আসমানি কিতাব যত নবী রাসূল আসছে সবার থেকে বড় আলেম শয়তান যত আসমানি কিতাব আসে আল্লাহর কাছে নাজিল হয় সকল আসমানি কিতাবের হাফে শয়তান আলেম শয়তান হেতে জানে না আমি জানি জানে কিন্তু হেতে যে সিধা জান আমি হেতে মানবে না মানুষের মধ্যে যারা নিজের ভুল স্বীকার করে না মিথ্যা কথা বলছে যদি যদি প্রমাণ দেওয়ার পরে যদি তুই মিথ্যা কথা এটা স্বীকার করে না ও হয়তো শয়তান অনুসারী নিজের দেশ অন্যের উপর অন্যের গাড়ি চাপানোর জন্য যারা একটা একটা কথাকে শব্দকে এ ঘুরাইতে থাকে ঘুরাইতে থাকে ঘুরে হেতে শয়তান অনুসারী হেতে যান নামি এটা আদম সন্তান মানব সুরেতে শয়তান বর্তমান যুগের আদর্শ সন্তানকে বর্তমান যুগের এবং কে আমাদের আগে যত আদর্ সন্তান আসবে বেশিরভাগ আদর্শ সন্তানের সহজ নিয়ে জাহনামে নিয়ে যাবে মুনাফিক কারণে এবং কি বিজাতে বিদেশে বিদেশী কাজ করিয়ে বিদেশী কাজ করিয়ে বেশিবে আদর্ সন্তান জাহনামি নিয়ে যাবে মানুষের হস নষ্ট করে করিয়ে বেশিবে বেশিরভাগ আদর্শ জাহনামি নিয়ে যাবে এত মুনাফিক এবং কি বিধাদি কাজে লিপ্ত করে বেশিভাবে আদর্শ নিয়ে যাবে এই জন্য আমার উদ্দেশ্য একটাই আল্লাহ আমাদের সৃষ্টি করে এই জন্য বিদায় নির্মূল করার জন্য ইনশাআল্লাহ আল নামের জাহেদ ধর্ম বন্ধ করার জন্য বাংলাদেশে আল্লাহকে সাথে নিয়ে আসবো যেদিন আল্লাহ যেখানে নিয়ে পৌঁছায় ইনশাল সাহিতা আজকাল বেশি সময় না চলে যাবো ইনশাআল্লাহ দোকানে